দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পুজো কমিটির সঙ্গে সমন্বয়ে বৈঠক করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন। সেই বৈঠকে দক্ষিণ দিনাজপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় দূর্গা পূজার অনুদান। বালুরঘাটে বালু ছায়া সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
বেঙ্গল মহিলা মহল সেক্রেটারি অনিন্দিতা সাহা হাতে মাননীয় এসপি স্যার তুলে দিচ্ছেন একটি ক্রেতা চেক, তার সাথে এক লক্ষ দশ হাজার টাকা।
এদিন দক্ষিণ দিনাজপুর জেলার পাঁচশো ছয়টি পুজো উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুর জেলা পুজো উদ্যোক্তারা মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারা জানিয়েছেন, এই অনুদান পেয়ে তাদের দুর্গা পূজা করতে অনেকটাই সুবিধা হয়।
বেঙ্গল মহিলা মহল,
বালুরঘাট থেকে অমিত মহন্তর রিপোর্ট, Bartamaner Katha।
বালুরঘাট
Police আধিকারিক এবং এবং যারা উপস্থিত আছেন আমাদের মঞ্চে এবং উপস্থিত আমাদের বিভিন্ন পূজা কমিটি জেলা থেকে আগত প্রত্যেককে আমি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমরা সবাই জানি যে পুজোটা আমরা এক বছর ধরে আমরা অতি আগ্রহে এটার জন্য অপেক্ষা করি। আমাদের অনেক বড় একটা অনুষ্ঠান, শারদ অনুষ্ঠান। কিন্তু আমি দু চারটে কথা শুধু আপনাদেরকে বলবো যে আমরা জানি সকলেই যে স্বাস্থ্যই সম্পদ, ন্যাচারালি প্রত্যেকে তার হেলথের পার্টটুকু যতটুকু দেখা সম্ভব হবে সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি এটা আমাদের যদি আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই বা আমাদের খুব বেশি কেস লোড এবার বছর নেই, কিন্তু তবুও এটা একটা ডেঙ্গু একটা সিজন চলছে। প্রত্যেকটা কাউন্টারে অনেক চায়ের দোকান থাকবে বা বিভিন্ন রকম খাবারের দোকান থাকবে, বেশ কিছু প্লাস্টিকের কন্টেনার থাকবে। তো আমি রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা পুজো কমিটিকে যে একটু রেগুলার বেসিস যাতে ক্লিনিং হয় সেটা একটু আপনারা একটু কাইন্ডলি দেখবেন।
তুলে দিচ্ছেন additional S P rural sir, Balurghat উনিশ নম্বর ওয়ার্ড মহিলা কমিটি। চেক তুলেছেন additional S P headquarter sir, C M O sir. জোরে হাততালি হোক। হসপিটাল পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি পিএস সরকারের দেওয়া এক লক্ষ দশ হাজার টাকার চেক। জোরে হাততালি হোক। হরিরামপুর, একটু হাততালিটা কোথাও একটু কৃপণতা হচ্ছে।
দেখুন, গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডে সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা সরকারি খাস জলাভূমি, যেগুলো নয়নজলি ছিল, পাশেই স্কুল, সেই নয়নজলি ভরাট করে সেখানে প্লট করে বিক্রি করছিল। এই অভিযোগ পেয়ে আমরা গত নয় তারিখে বিএলআরওর কাছে লিখিত দিয়েছি এবং ডেপুটেশন দিয়েছিলাম। বিএলআর বিএলআরওর পক্ষ থেকে কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এখনো পর্যন্ত ওই জায়গাতে এইভাবে অবৈধ নির্মাণ শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি গতকাল সেখানে বাধা সৃষ্টি করেছে এই অবৈধ নির্মাণ যাতে না হয়। তার সঙ্গে সঙ্গে ওই এলাকার যারা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নাগরিক ছিল, তারাও ওখানে এসে এর প্রতিবাদ করে। কেন সামনে পিছনে স্কুল, স্কুলের বাচ্চাদের সেখানে যাতায়াতের অসুবিধা, এমনভাবে বাউন্ডারি করেছে যে স্কুলের গেটের সামনে দিয়ে বাউন্ডারি করেছে এবং স্কুলের বাচ্চাদের শৌচালয় পর্যন্ত ভেঙে দিয়েছে। এইভাবে অবৈধভাবে সরকারি জমি এইভাবে জবরদখল করে তৃণমূলের কাউন্সিলর সহ ওই এলাকার নেতৃত্বরা বিক্রি করছে। বিজেপি সেই জায়গায় আর বাধা দিয়েছে এবং আইনে অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে যাওয়ার যাবে। আজকেও তৃণমূল নেতৃত্ব সেখানে জড়ো হয়ে এই এলাকার মানুষকে একটা ভীত সন্ত্রস্ত করার আর চেষ্টা করেছে। আমরা ডিএম সাহেবের কাছেও এই বিষয়ে জানাবো যে অবিলম্বে এই রকম তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক। ধন্যবাদ।
সাহেব, শ্রী বিপিন কৃষ্ণ is, CMO সাহেব সুদীপ দাস, আমার সমস্ত অ্যাডিশনাল এসপি, ডিএসপিস এবং ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ, ফায়ার ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ এবং বিভিন্ন মানে বিভিন্ন থানা থেকে সমস্ত পূজা কমিটির মেম্বারগুলো এসছে, আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই জানি কি দুর্গাপুজো আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় উৎসব এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী এই উৎসবে কোনো না কোনোভাবে পার্টিসিপেট করে, এনজয় করে। এর জন্য সমস্ত গভর্নমেন্ট মেশিনারি, সব ডিপার্টমেন্ট কিভাবে দুর্গাপুজোকে ভালো করে পার করা যায়, কিভাবে সেলিব্রেট করা যায়, ওর ওর প্রিপারেশনে পুরো বছরই থাকে। যদি আমি পুলিশ ডিপার্টমেন্ট ব্যাপারে বলি তো লাস্ট দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকেই আমরা ভাবতে স্টার্ট করি কি নেক্সট ইয়ারের দুর্গাপুজোর আমরা কিভাবে অ্যারেঞ্জমেন্ট রাখবো, লাস্টবার আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল, ওটা কিভাবে নেক্সট পুজোর জন্য ভালো করা যায়, লাস্টবার আমরা কিভাবে সিকিউরিটি দিয়েছি, কিভাবে কোথায় কোথায় আমাদের ডিপ্লয়মেন্ট ছিল, পারমিশনে আমাদের পারমিশন দিতে গেলে কি কি অসুবিধা ফেস করতে হলো কমিটিসকে, ওটা আমরা ফিডব্যাক নেই। তো ওর বেসিসে আমরা প্রত্যেকবার আমাদের সিস্টেমকে ইমপ্রুভ করার চেষ্টা করি। এইবারও আমরা এইরকম অনেক নতুন জিনিস করেছি, যেমন আসান পোর্টাল করে একটা ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যেখান থেকে আপনারা বাড়িতে বসে সমস্ত ডিপার্টমেন্টের কাগজগুলো ওখানে সমস্ত ডিপার্টমেন্ট থেকে পারমিশন ওখান থেকে পেতে পারবেন। ইনফ্যাক্ট যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে ওটাও আপনারা অনলাইনই পেমেন্ট করতে পারবেন।
Of Police, Sri Chinmay Mittal I P S, C M O H Doctor Sudip Das, Additional S P uh, Headquarter, Additional S P Rural, uh, D S P Headquarter এবং অন্যান্য আধিকারিক পুলিশের পক্ষ থেকে এবং আমাদের জনপ্রতিনিধিগণ আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি দেখতে পাচ্ছি, আমাদের এমসিআইসি মেম্বারকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য ডিপার্টমেন্টের অফিসার, ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা যারা উপস্থিত এবং জেলার বিভিন্ন পূজা কমিটির পক্ষ থেকে যারা ভারপ্রাপ্ত, যারা কমিটি মেম্বার্স বা যারা পুজো অর্গানাইজ করেছে এবং সংবাদ মাধ্যমের বন্ধুগণ, সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমরা এই দু তিনটি কথাই বলছি। আপনারা সবাই শুনেছেন, কয়েকদিন আগে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছরের মতন এবছরও পশ্চিমবঙ্গ সরকারের দুর্গাপূজা নিয়ে যে বার্তা, যে সম্প্রীতির বার্তা এবং দুর্গাপুজো এই বছরের দুর্গাপুজোর জন্য গোটা সমাজকে যেভাবে গাইড করেছেন, ওনার মার্গদর্শন দিয়েছে, সেটা আমরাও শুনেছি, আপনারাও শুনেছেন। ওই পরিপ্রেক্ষিতে আজকে আমরা জেলাতে জেলার বিভিন্ন পুজো কমিটিকে নিয়ে আমরা আজকে এই আলোচনা সভা এবং চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করছি। আমি এই প্রোগ্রামটা করার জন্য দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশকে এবং তার প্রত্যেক অফিসার্সকে অভিনন্দন জানাচ্ছি। দুর্গাপুজো আমাদের আপনারাই করেন, আপনারা যে প্রত্যেকটা পুজো কমিটি পাড়ায় বা বড় হোক ছোট হোক, বাড়ির পুজো হোক, এই সমস্ত পুজো কমিটি মিলিয়ে যখন আমাদের গোটা জেলায় অনেকগুলো পুজো যখন একসাথে হচ্ছে তখনই আমরা উৎসব বলা যায়। আমাদের মানুষ মোটামুটি সবাই ওই কয়েকদিন রাস্তায় যায়, রাস্তায় ঘুরে বেড়ায় বা কেনাকাটার জন্য পুজোর অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, রাস্তায় বা বাজারে ভিড় শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেক বছর যে পুজো নিয়ে যে ভালো একটি এটা স্মৃতি দিয়ে বাড়ি যায়, কারণ হচ্ছে সুস্থভাবে একটু পুজো হয়েছে বলে। কোনো একটা একটা দুর্ঘটনা যদি কোথাও যদি ঘটে থাকে তাহলে আমরা আমাদের পুরো মেমোরিটা ওইখানে থেকে যাবে যে যে ভালো হচ্ছিল ওখানে হবে না। একটি দুর্ঘটনা ঘটার জন্য খুব একটা বেশি কিছু করা দরকার নেই, আমাদের একটু ক্যাজুয়াল হয়ে গেলে, একটু আমরা একটু কেয়ারলেস হয়ে গেলে ওখানে একটা কোনো যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই জন্য বিভিন্ন যে ইনস্ট্রাকশনস আছে, বিভিন্ন যে গাইডলাইন্স বলছে, যেমন ফায়ার নিয়ে যেটা বলছে, ফায়ার এক্সটিংগুইশার কয়েকটা কিনে রাখা, ওখানে একটু ট্রেনিং দিয়ে দেওয়া, ভলান্টিয়ার্স রাখা, এন্ট্রি এক্সিট একটু আলাদা করে দেওয়া, এই ধরনের কিছু বেসিক বেসিক ইনস্ট্রাকশন সেটা হয়, সেটা পালন করা। ফুড সেফটি নিয়ে সিএমআই সাহেব একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে যেখানে যেখানে যদি খাবার বিলি করা হচ্ছে বা কোনো দোকান বসাচ্ছে, ওসব জায়গাতে ফুড সেফটি নিয়ে একটু সুযুক্ত মেনটেন করছে কিনা সেটা ভালো করে দেখে রাখা এবং গভর্নমেন্টের টাইম টু টাইম যে যা ইনস্ট্রাকশন হয় সেটা পালন করা হয়। কারণ শুধুমাত্র একটি যে কোনো একটা ক্লাবের পুজো নয়, আমরা গোটা জেলার পুজোগুলো নিয়ে ভাবছি। তো এই সময় এই এবারের উৎসব প্রত্যেকবারের মতন খুব শান্তিপূর্ণভাবে, খুব সুস্থভাবে হবে, এটা আমাদের বিশ্বাস আছে।